আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং সবচেয়ে জনপ্রিয় কাপড়ের বাজার জহুর হকার মার্কেটে। স্বল্প আয়ের মানুষ থেকে শুরু করে ফ্যাশন সচেতন তরুণ তরুণী সবার কাছেই এই মার্কেট সমান জনপ্রিয়। চলুন দেখে নিই এখানে কি কি পাওয়া যায় এবং কেন এত লোক প্রতিদিন ভিড় করেন। মার্কেটে ঢুকলেই চোখে পড়বে দোকানের সারি সারি গলি, শার্ট, প্যান্ট, টি শার্ট, পাঞ্জাবি, বাচ্চাদের পোশাক থেকে শুরু করে জুতার বিশাল কালেকশন, সবই এক ছাদের নিচে। প্রতি দোকানে রং, নকশা আর বৈচিত্র্যে ভরা পোশাক সত্যিই ক্রেতাদের আকর্ষণ করে। এই মার্কেটের সবচেয়ে বড় আকর্ষণ হলো সাশ্রয়ী দাম। মাত্র 200 থেকে 700 টাকার মধ্যে শার্ট ও প্যান্ট পাওয়া যায়, যা অন্য বাজারের তুলনামূলক অনেক বেশি দামে বিক্রি হয়। বিক্রেতাদের সাথে সরাসরি কথা বললে জানা যায়, দরদাম করলে আরও কম দামে কেনা সম্ভব। তাই এখানে কেনাকাটার সময় দরদাম করা কিন্তু এক ধরনের কৌশল। অনেকেই ভাবেন কম দামে ভালো মানের কাপড় পাওয়া যায় কিনা। আসলে এখানে এক্সপোর্ট কোয়ালিটির পোশাকও পাওয়া যায়, যা বিদেশি ব্র্যান্ডের অতিরিক্ত স্টক হিসেবে মার্কেটে আসে। ভালো মানের কাপড় চেনার উপায় হলো কাপড়ের ফিনিশিং, সেলাই আর ট্যাগ ভালো করে দেখা। একটু খুঁজে নিলেই খুব মানসম্মত পোশাক বেছে নেওয়া সম্ভব। সব মিলিয়ে স্বল্প বাজেট থেকে শুরু করে ফ্যাশন সচেতন ক্রেতা সবার জন্য জহুর হকার মার্কেট হতে পারে এক অসাধারণ কেনাকাটার জায়গা। তবে আসার সময় খেয়াল রাখবেন, দরদাম করতে ভুলবেন না, আর মান যাচাই না করে তাড়াহুড়ো করে কিছু কিনবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন। আর ভ্রমণ ও নতুন নতুন অভিজ্ঞতার ভিডিও দেখতে আমাদের চ্যানেল EXPLORE WITH KHORSHED subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।